এখন গ্রামে বলেন, শহরে বলেন, সবখানেই কিন্তু ওয়াজ মাহফিল হচ্ছে। আল্লাহর রহমতের মাস হলো শীতকাল, কারণ আমরা শীতকালে এই আলেমওয়ালাদের দেখা পাই। শীতকালে আমাদের মন প্রাণ জুড়ানোর মতো কিছু কিছু আমরা হাদিস শুনতে পারি, যা মানুষের মনকে কেড়ে নেয়। তেমনই আমার শ্বশুর বাড়িতেও আজকে ওয়াজ মাহফিল, তার সন্ধ্যার সময়ের দৃশ্য। মানে এখানে আমাদের সেরকম ওয়াজ মাহফিল না, মনে করেন মসজিদের সাথে এখানে মানে কবরস্থান আছে, কবরস্থানের জন্য আর কি গ্রামবাসী দোয়া মাহফিল প্লাস একটু আয়োজন করছে আর কি ওয়াজ মাহফিলের। এই ছোটোখাটো একটা ওয়াজ মাহফিল, যেহেতু গ্রামের, আমি কখনো ওয়াজ হলে আর কি ওইভাবে যাওয়া হয় না, কারণ বাইরে কখনো ওয়াজ মাহফিল দেখতে যাওয়া হয় না, ঘরে থেকেই শোনা হয়। তা আজকে আবার ওখানে আমার বাড়ির সাথে, তাই সবাই মিলে একটু গেলাম। যে দেখি এখানে তো ওয়াজ মাহফিল না রে ভাই, এখানে মনে হয় খালি খাবারের কারখানা শুরু হয়ে গেছে, একটার পর একটা দোকান। তাই আমি আবার ভাবলাম দেখি একটু পান খাই, আগুন পান। জীবনে তো খালি শুনলাম আগুন পান, আজকে খায়া দেখবো কি হয়। তা আগুন পান এসে এখানে কত পান দেখেন, বউ পান, মিষ্টি পান, বাংলা পান, তারপরে আগুন পান, কত যে পান এখানে এই চাচার দোকানে, কি বলবো আর। সাথে তো ছেলেদের পছন্দের খাবার, প্রিয় খাবার রয়েছে, যা দেখলে ছেলেরা লোভ সামলাতে পারে না, সেই খাবার ওই চাচার দোকানে আছে। তাই এখানে আমি একটা আগুন পান খাইতে চাচ্ছি। এই চাচা যে কি কি দিয়ে আগুন পানটা তৈরি করতেছে, আমি বারবার বলতেছি চাচা আমার ভয় করতেছে। তা বলতেছে কিছু হবে না। আমি কিন্তু অনেক ভয় পাইছিলাম, বুঝতে পারলাম না কেন তো ভয় পেলাম, ছোটো বাচ্চাগুলোর মতো এমন আচরণটা করলাম। পরবর্তীতে ভিডিও দেখে আমার নিজেরই খারাপ লাগছিল, বলে এটা আমি কি করলাম, এত ভয় পাইছিলাম। তাই এখানে অবাক হয়ে যাচ্ছি, মানুষ ওয়াজ মাহফিলের এখানেও ব্যবসা ব্যবসা চলে। দেখেন কত দোকান, ফুচকার দোকান নেবেন না কি দোকান নেবেন, ঝালমুড়ি, আচার, সব ধরনের দোকানেই আছে। তাই এখন আমিও চাচাকে বল, চাচা এলে কী দিচ্ছেন, আমি মানে খায় মরে যাই। তা চাচা বলতেছে না এখানে কী তুমি খায় দেখো। তা আমি খাইলাম, দেখি যে অরেঞ্জ ফ্লেভার যেটা আছে না সেটা দিচ্ছে। তারপর এখানে কত ধরনের কী কী যে দিচ্ছে ল্যাব আমি চিনতেই পারি না। তবে পানটা প্রথমেই একটু ঝাঁঝালো লাগছিল, আগুন একটু ধরছিল, তারপর কিন্তু ভালোই, মানে খেতে অনেক ভালোই লাগছিল। এখন আগুনটা নিভাই দিলে আমার আরও ভয় ধরে গেছে, আমার এত পরিমাণে ভয় পাইছি আল্লাহ, সেটা আর কি বলবো। আপনারা দেখে আমি মানে পানটা সয়তেই দিচ্ছি না এত পরিমাণে। আমি খালি বলতেছি একটু মোড়াই দেন, মানে পানটা মোড়াই দিলে কিন্তু আর এত ভয় লাগতো না। আগুন দাউ দাউ করে জ্বলতেছে আর আমার মুখে নাকি ওই পান দেবে, তাহলে তো একটু ভয় লাগবেই।
তা ওই চাচা আবার শেষে বলতেছে কি আমাকে জানেন, বলতেছে বলে যদি খাইতে না পারেন তাহলে আসছেন কেন বলেন তো। আমি কই আমি তো জানি না যে আপনারা দোকানপাট এত কিছু দিছেন, তাই একটু আমি আসলাম, শখ হলো আর কি, এই জন্য খাইলাম আর কি। এখানে এসে দেখি অনেক ধরনের আচার, ফুচকা, আমার যাই দেন না কেন আমার আচার আর ঝালমুড়ি হলে আমার কিছু লাগে না। তা আমি আজকে আচার খাইলাম না, এই ঝালমুড়ি আজকে মনের মতো করে ঝাল দিয়ে খাইছি। ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।